আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
জি বলেন, শুনছি।
আমার ধাঁধাটা হলো, কোন জিনিস আমরা খাই কিন্তু চোখে দেখি না?
কোন জিনিস খাই চোখে দেখি না? ধুলাবালি।
ধুলাবালি খাই কিন্তু চোখে দেখি না।
জি। না না না, এটা তো চোখে দেখা যায় না।
আর কিছু বলার আছে?
না না না, আর কিছু বলেন।
এটাই সঠিক?
সঠিক।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, ভাই বলেছে যে আমরা ধুলা খাই কিন্তু চোখে দেখি না। তো ভাইয়ের উত্তরটা কি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর ধাঁধার সঠিক উত্তরটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, বলতে পারেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো, কোন জিনিস আমরা খাই কিন্তু চোখে দেখি না?
এটা হচ্ছে ভাই অক্সিজেন হতে পারে।
অক্সিজেন।
হ্যাঁ, অক্সিজেন।
কিভাবে খাই আর কিভাবে চোখে দেখি না?
অক্সিজেনটা হচ্ছে আমরা বাতাসের নিঃশ্বাসে নিয়ে ভিতরে ভিতরে রাখি, আবার বের করে দিই, কিন্তু আমরা দেখতে পারি না অক্সিজেনটা।
আচ্ছা, আমরা বের করে দিলে তো খাওয়া হলো না।
আমরা তো আপনি বলছেন হচ্ছে হলো দেখ দেখ মানে খাই কিন্তু দেখতে পারি না। তা আমরা তো অক্সিজেন দেখতে পারি না, ওটা কিন্তু মানে ভিতরে আসে, কিন্তু বের করে দিই।
দেখতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার
আমরা অক্সিজেন বের করি না, আপনার কারণ নাইট্রোজেন না, একটা কার্বন ডাইঅক্সাইড বের করে দিই আমরা সম্ভবত।
বের করে দেই, আমরা নিয়ে বের করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে বের করে দিই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, ভাইয়ার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর ধাঁধার সঠিক উত্তরটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, ধরেন।
আমার ধাঁধাটা হলো, কোন জিনিস আমরা খাই কিন্তু চোখে দেখি না?
খাই কিন্তু চোখে দেখি না।
না।
অক্সিজেন।
অক্সিজেন। অক্সিজেন খাই, চোখে দেখি না।
অক্সিজেন। অক্সিজেন নিঃশ্বাস নেই কিন্তু খাই না তো ওটা।
খান না।
না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তো দর্শক, ভাই বলেছে যে অক্সিজেন আমরা খাই কিন্তু চোখে দেখি না। আপনাদের যদি কোনো গ্রহণযোগ্য কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি বলুন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো, আমরা কোন জিনিস খাই কিন্তু চোখে দেখি না?
কোন জিনিস খাই কিন্তু চোখে দেখি না?
হ্যাঁ,
এটা হচ্ছে
চিন্তায় পড়ে গেছেন।
সিগারেট।
সিগারেট।
জি।
সিগারেট তো চোখে দেখা যায়, সিগারেট তো হাতে ধরা যায়, চোখে দেখা যায়, স্পর্শ করা যায়।
হ্যাঁ, এটা আপনার খাওয়া যায় কিন্তু ওটা পেট ভরে না, বাতাস।
আমার ধাঁধাটা ছিল আমরা কোন জিনিস খাই কিন্তু চোখে দেখি না।
জি স্যার, আপনি যারা বলছেন এটা রাইট, কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে খাওয়ার মধ্যে অনেক কিছু আইটেম পড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর বাতাস তো একমাত্র ওটা ঘুমের তলে খাওয়া যায় বা নিঃশ্বাসে মানে নেওয়া যায়, কিন্তু ওটা দেখা যায় না।
জি জি, আচ্ছা আচ্ছা। তো আপনার ধাঁধার উত্তরটা হলো সিগারেট,
না, বাতাস।
বাতাস। আচ্ছা আচ্ছা। তো দর্শক, ভাই বলেছে যে বাতাস, আমরা বাতাস খাই কিন্তু চোখে দেখি না। তো ভাইয়ের উত্তরটাই কিন্তু সঠিক, বাতাস আমরা খাই কিন্তু চোখে দেখি না, যেটা খেয়ে আমরা বেঁচে থাকি। তো আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।